পিয়ার পদ্ধতি, লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত ও ১৪ দলীয় জোটের বিচারের দাবিতে বায়তুল মোকাররম উত্তর গেটে বিক্ষোভ মিছিলের আয়োজন করেন ইসলামী আন্দোলন বাংলাদেশ। এ সময় দলের নায়েবে আমির মুফতি ফয়জুল করিমের নেতৃত্বে উপস্থিত ছিলেন দলের হাজারো নেতাকর্মী।
আমরা এখানে সমবেত হয়েছি পিয়ার পদ্ধতি সরকারের কাছে আদায়ের জন্য। বিভিন্ন দল বিভিন্ন মতাদর্শ থাকার কারণে আমরা তাদেরকে বোঝাতে চাই, পৃথিবীর বিভিন্ন দেশে পিয়ার পদ্ধতি চালু আছে বলে সে দেশে গণতন্ত্র ধ্বংস হয়নি। এই দীর্ঘ 17 বছর হাসিনা জালেম সরকার বাংলাদেশের গণতন্ত্রকে ধ্বংস করে দিয়ে গেছে। এই কারণে আমরা পিয়ার পদ্ধতি দাবি আদায়ের জন্য আমরা এখানে সমবেত হয়েছি এবং বাংলাদেশ যাতে ভবিষ্যতে গণতন্ত্র যাতে কোনো কোনো কুচক্রী মহল, কোনো দল যাতে বাংলাদেশের গণতন্ত্র ধ্বংস করার সাহস না পায়, এই কারণে আজ আমরা সমবেত হয়েছি। পিয়ার পদ্ধতি দাবি আদায় করতে হবে ইনশাল্লাহ।
এই তো, আর তো কিছু নয়। এই জন্য জামাতের আদর্শ অনুপ্রাণিত হয়ে আমি জামাত, আর কিছু না।
আচ্ছা আচ্ছা। তো এই বর্তমানে অনেকে বলছে যে জামাতের সঙ্গে বিএনপির একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে, তো কি মনে হয় নির্বাচন কেমন হবে?
হ্যাঁ, আপনার পিয়ার পদ্ধতি আসেন, দেখেন জনগণ, দেশের জনগণ কি চায়। জনগণ দেশে যখন সেকেন্ড টায়ার হয়ে গেছে, আমি ফার্স্টে বলছি 54 বছরে সেকেন্ড টায়ার হয়ে গেছে তারা। এদেশের রাজনৈতিক দলের নেতাদের ভাগ্য পরিবর্তন হয়েছে, 18 কোটি মানুষের ভাগ্য পরিবর্তন হয়েছে। ঠিক আছে, 18 কোটি মানুষের ভাগ্য পরিবর্তন হয়, কিন্তু জামাত ইসলাম যে 18 কোটি মানুষের কথা বলে, নিজেদের কথা বলে না। আমাকে দেখেন কোন জামাতের নেতা কি আছে অবৈধ, দেখাতে পারবেন? পারবেন না। কিন্তু অন্যান্য দল, আমি নাম বলবো না, অন্যান্য দলে দেখেন তাদের কি নাই, তাদের কোনো সন্তানরা এই দেশে থাকে।